প্রায় সারা বছর অপেক্ষা করে থাকি একটা জিনিসের জন্য। শীতকাল আসলে চার থেকে পাঁচবার এটা তৈরি করে না খেলে আমার চলেই না। আর শীতকাল ছাড়া কিন্তু এই জিনিসটা পাওয়াও যায় না। আর এটা খেতে এতটা টেস্টি হয়ে থাকে যে একথালা ভাত কখন যে শেষ হয়ে যাবে আপনি সেটা টেরই পাবেন না। আর এটা কিন্তু শীতকাল ছাড়া অন্য টাইমে বাজারে দেখাও পাওয়া যায় না। তা আজকে কিন্তু আমি নিয়ে নিয়েছি এখানে সরিষা ফুল, সরিষা ফুল পাতা সহ আমি এখানে নিয়ে নিয়েছি। আর এটা দিয়ে আজকে আপনাদেরকে একটা মজাদার একটা রেসিপি করে দেখাবো, যেটা খেলে একথালা ভাত কিন্তু আপনাদের নিমিষেই শেষ হয়ে যাবে, সেটা টেরই পাবেন না। তো সরিষা ফুল আর পাতা আমি কিন্তু ভালোভাবে ধুয়ে নিব। ধুয়ে নিয়ে চুলা একটা কড়াই বসিয়ে একটু জল দিয়ে আর সরিষা ফুল পাতা আর ফুল সহ ঢাকা দিয়ে ঢেকে এখন একটু সিদ্ধ করে নেব। আর এই যে এর মধ্যে কিন্তু আমি সিদ্ধও করে নিয়েছি। এখন এটা কড়াই থেকে আমি উঠিয়ে নিব অথবা নামিয়ে নিব। নামিয়ে নিয়ে এটা শিলপাটায় বেটে নিব। আর কড়াইটা আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে নিয়ে দিয়ে দিলাম সরিষার তেল। আর এখানে আমি এক পিস মাছ নিয়ে নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে এটা একটু হালকা করে ভেজে নিব। আর দেখতে পাচ্ছেন এর মধ্যে আমি কিন্তু মাছ পিসটা ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এই একই তেলে তিনটা শুকনা মরিচও ভেজে উঠিয়ে নিব। আর ওই একই তেলে আবারও দিয়ে দিলাম দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নিব। পেঁয়াজটা এমন একটু লালচে কালার হয়ে আসলে এখন দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণে কালো সরিষা বাটা। আমি দুই তিনটা কাঁচামরিচ দিয়ে কালো সরিষা একটু লবণ দিয়ে একটু বেটে নিয়েছি। এখন ওটা দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিব। খেয়াল রাখতে হবে সরিষাটা যেন পুড়ে না যায়। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে একটু হলুদ। এখন সব কিছু আবারও একটু ভালোভাবে মিশিয়ে নিব। আর সরিষা ফুল আর পাতা আমরা যে পেস্টটা করে রেখেছিলাম ওটা এখন দিয়ে দিব। দিয়ে সব কিছু ভালোভাবে নাড়তে থাকবো। আর এখন কিন্তু এটা অনবরত নাড়তে থাকতে হবে। নাড়তে নাড়তে এক পর্যায়ে দেখা যাবে যে জলটা শুকিয়ে যাবে। আর এই যে আমার সরিষা পাতা থেকে কিন্তু কিছুটা জল শুকিয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম যে মাছটা ভেজে রেখেছিলাম ওটা কাটা ছাড়িয়ে। এখন সব কিছু আবারও ভালোভাবে মিশিয়ে নিব।
আর এখন কিন্তু আমাদের ভর্তাটা প্রায় রেডি হয়ে গিয়েছে। এখন নামানোর আগে দিয়ে দিব একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে এক মিনিটে রান্না করে নিলেই কিন্তু আমাদের ভর্তাটা রেডি হয়ে যাবে। আর এই যে এখন কিন্তু আমার ভর্তা রেডি হয়ে গিয়েছে। আমি গ্যাস চুলাটা অফ করে দিব। অফ করে দিয়ে এটা কড়াই থেকে নামিয়ে নিব। আর এই যে এর মধ্যে কিন্তু আমাদের ভর্তাটা রেডি হয়ে গিয়েছে। আমি কিন্তু একটা প্লেটে সার্ভ করে নিয়েছি আর উপর থেকে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে সরিষার তেল। আর দেখা সৌন্দর্যের জন্য দুইটা রসুনের কোয়া দিয়ে একটু সাজিয়ে নিয়েছি। আর এই ভর্তাটা গরম ভাতের সাথে মেখে খেতে কিন্তু অসাধারণ লাগে। শীতকাল থাকতে থাকতে অবশ্যই এটা একবার বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর পেজে একটা ফলো দিয়ে অবশ্যই পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।